তাণ্ডবের টিজার বা তাণ্ডবের ফোরকাস্ট এখনো অবধি রীতিমতো কিন্তু তাণ্ডব চালাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। ইভেন আমাদের বাংলাদেশে তো অবশ্যই এটা ট্রেন্ডিং নাম্বার ওয়ানে রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের ইন্ডিয়াতেও কিন্তু কমতি যাচ্ছে না। ইন্ডিয়াতে কিন্তু এখনও অবধি আমি যা দেখলাম, আমি প্রায় চার নম্বরে ছ নম্বরে কিন্তু গতকাল রাতে কিন্তু ছিল, সেটা এখন বর্তমানে চার নম্বরে কিন্তু রাতে ট্রেন্ড করছে। চার নম্বরে কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু তাণ্ডবের অফিসিয়াল টিজারটা কিন্তু ট্রেন্ড করছে বা তাণ্ডবের ফোরকাস্টটা কিন্তু ট্রেন্ড করছে। প্রথম আপডেট। দ্বিতীয় আপডেট হচ্ছে তাণ্ডবের শ্রীলঙ্কার শুটিং। শ্রীলঙ্কাতে কি তাণ্ডব চলছে? শ্রীলঙ্কাতে জাস্ট তাণ্ডব চলছে এবং ইতিমধ্যে জাহিদ ইসলাম ভাইয়া কিন্তু একটা ভিডিও করেছেন এবং সেখানে তিনি অনেকগুলো স্টেটমেন্ট কিন্তু রেখেছেন, অনেকগুলো বক্তব্য কিন্তু রেখেছেন। সেই স্টেটমেন্টের ভিত্তিতে আমি কিন্তু বলছি, তাণ্ডবের টিম যেভাবে প্ল্যানিং করেছিল, যেভাবে শুটিং হবে, সেইভাবে কিন্তু শ্রীলঙ্কাতে শুটিং চলছে এবং খুব সম্ভবত আর হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে ম্যাক্সিমাম হয়তো তাণ্ডব টিম শ্রীলঙ্কাতে শুটিং করে হয়তো ব্যাক করে ফিরে যাবে। এবং বাংলাদেশ থেকে এক থেকে একটা টিম গেছে এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া থেকেও নাকি একটা টিম গেছে এই পার্টিকুলার শুটিংটায় অংশগ্রহণ করার জন্য। এবারে কিসের টিম, কি বৃত্তান্ত, এগুলো সত্যি বলতে আমরা কিন্তু কেউই জানি না। বাট শ্রীলঙ্কাতে যে শুটিং হচ্ছে এটা কিন্তু মোটামুটি কনফার্ম। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে শ্রীলঙ্কাতে কিন্তু কোথাও কি হয়তো অ্যাকশন সিকোয়েন্সেস প্লাস রোমান্টিক গান দুটোরই কিন্তু শুটিং হতে পারে। অলরেডি রাজশাহীতে কিন্তু একটা রোমান্টিক ট্র্যাকে কিন্তু শুটিং হয়ে গেছে এবং যার ছবি সাবিলা নূরের সঙ্গে কিন্তু জাস্ট ভাইরাল হয়ে গেছিলো। তাহলে কি তাণ্ডবে একাধিক রোমান্টিক ট্র্যাক থাকছে, বা নাকি হয়তো রোমান্টিক ট্র্যাকের কিছুটা পোর্শনস ওখানে হলো, বাদ বাকি পোর্শনস শ্রীলঙ্কাতে হলো? এটাও কিন্তু হওয়ার একটা হিউজ পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে রয়েছে। এটা আমরা কিন্তু কেউই জানি না। বাট এটা তাণ্ডবের যে ফোরকাস্টটা ড্রপ করা হয়েছে সেখানে কিন্তু কোনো রকমভাবে শ্রীলঙ্কা শুটিং কিন্তু ইনক্লুডেড নেই। তাহলে দেখো, তাহলে এত সুন্দর একটা লোকেশন, সেখানে হচ্ছে শুটিং হচ্ছে, তার ফুটেজ ইউজ না করেই যদি এই লেভেলের রেসপন্স পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে যখন শ্রীলঙ্কার ফুটেজগুলো অ্যাডিশন হবে, অলরেডি হয়তো হয়তো শ্রীলঙ্কাতে শুটিং হচ্ছে এবং হালকা করে কিন্তু হয়তো এডিটিংও কিন্তু হয়ে যাচ্ছে। এবারে টিম পুরো ফিরে এসে কিন্তু ডাবিংয়ের কাজও কিন্তু করবে। তো সব মিলিয়ে তাণ্ডব টিম যেভাবে প্ল্যান করছে সেইভাবেই কিন্তু কোথাও গিয়ে প্রত্যেকটা জিনিস এক্সিকিউট কিন্তু হচ্ছে। তো সব মিলিয়ে দেখা যাক কি হয়। সো তোমাদের কি মনে হয় এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত আরো প্রচুর কিন্তু ভিডিওস আসছে, সঙ্গে থাকো। টাটা।